হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে মেক করে দেখাবো যে কিভাবে প্রপারলি একটি থ্রেশহোল্ড কমপ্লিট করা সম্ভব। সর্বপ্রথমে যদি আমি একটি থ্রেশহোল্ড করতে চাই তাহলে সর্বপ্রথমে যেটি করব, নতুন একটি ক্রোম ব্রাউজার নেব। আমি একটি ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সেখানে ফেসবুক লগ ইন করার জন্য কুকিজ, গেট টোকেন কুকিজটা ওপেন করে রাখবো এক্সটেনশনে এবং এখানে চেক করে নিব নট ভিপিএনে আমার কোন কান্ট্রি সিলেক্ট আছে। আমি এখানে সাধারণত ইটালি, বর্তমান আপডেটে কিন্তু ইটালির রোম সাম্রাজ্য দিয়ে কাজ হচ্ছে। আমি এখানে হচ্ছে ইটালি সিলেক্ট করব, সার্ভিস এই আইকনটাতে ক্লিক করে এখানে রোমটা সিলেক্ট করে দেব। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার আইপি সেট আপ হয়ে গেছে, নিউ একটি আইপি দিয়ে দিয়েছে, বাংলাদেশ টাইম জোন কিন্তু এখন। ওকে, আমার কিন্তু আইপি এখানে সেট আপ হয়ে গেছে। এবার আমি যেটি করব, সর্বপ্রথমে একটি কুকিজ কপি করে নিয়ে আসব, সিলেক্ট করব, কপি করব এবং এখানে যে গেট টোকেন কুকিজের যে এক্সটেনশনটা আছে এটাতে আসব। এখানে কুকিজ বারের ভিতরে পাস্ট করব, এটাকে ইম্পোর্ট করব। কিছু সময়ের জন্য এখানে ওয়েট করব। অটোমেটিক্যাল আমরা দেখতে পারবো যে ফেসবুকের ইন্টারফেসটা কিন্তু ড্যাশবোর্ডটা চলে আসছে। একটু ওয়েট করি। আবার এখানে যথেষ্ট পরিমাণ নেটওয়ার্কের সমস্যা রয়েছে, হ্যাঁ, ভিডিওটা হয়তো বা দেখতে একটু বিরক্ত লাগতে পারে, তারপরেও ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যারা নতুন আছেন তারা প্রপারলি দেখতে পাবেন যে কিভাবে একটি থ্রেশহোল্ড মেক করা যায় এবং সেই থ্রেশহোল্ড দিয়ে একটি বুস্ট রান করা যায়। শুধু তাই নয়, আজকের ভিডিওর ভিতরে আমি প্রপারলি দেখাবো যে এই থ্রেশহোল্ডটা কিভাবে অ্যাডস্ট্রা মার্কেটিং করবেন। ওকে, আমি সর্বপ্রথমে যাই আমার বিলিং পেজে। নেটওয়ার্ক স্লো থাকায় হয়তোবা একটু ডিস্টার্ব মনে হবে ভিডিওগুলো দেখতে।
ওকে বন্ধুরা, এটাতে একটা কাজ করা ছিল, নষ্ট আছে। ওকে, এটাকে আমি আরও একটি কথা বলে রাখি, আপনারা যখনই কোনো ফেসবুক কুকিজ দিয়ে লগ ইন করবেন, এটাকে হচ্ছে লগ আউট করবেন না, সরাসরি হিস্টোরি ক্লিন করবেন, তাহলে অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে এবং পরবর্তীতে ওই কুকিজ ব্যবহার করতে পারবেন এক্সটেনশনে। Another cookies, copy all cookies. Okay, আমি অ্যানাদার ফেসবুক লগ ইন করে ট্রাই করার চেষ্টা করব এবং প্রপারলিভাবে দেখাবো। ওকে, সর্বপ্রথমে এখানে কিন্তু যে ফেসবুকের ভাষাটা ছিল, বা ফেসবুকটা যেহেতু বাংলাদেশের না অন্য কোনো কান্ট্রি, তারা তাদের মতো করে তাদের ভাষাটা ইউজ করছে। আমি এই ভাষাটা না বুঝতে পারার কারণে সর্বপ্রথমে কি করব, এটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করব। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য আমি ফেসবুকের যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের উপরে ক্লিক করব। এখানে যে হচ্ছে সেটিং রয়েছে সেটিংয়ের উপরে ক্লিক করব এবং এখানে আছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটার উপরে ক্লিক করব। ফেসবুক ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ আর্টস, যেটা ইউএসের ল্যাঙ্গুয়েজ, এটাতে আমি সিলেক্ট করবো, কারণ আমি এটাতে প্রপারলিভাবে বুঝতে পারি। ওকে, সর্বপ্রথম ভাষাটাকে চেঞ্জ করে নিলাম। এবার আমি বিলিং পেজে যাব। যদি আপনারা চান বিলিং পেজে সরাসরি এখানে যেই অ্যাডস ম্যানেজার আছে আমি একটু দেখাই, সিলেক্ট করে ধৈর্য সহকারে দেখবেন। এই যে অ্যাডস ম্যানেজারটা আছে এটাতে ক্লিক করব। সর্বপ্রথমে এটাতে ক্লিক করব, একটি নিউ ট্যাব নিলাম, দেখানোর জন্য নিউ ট্যাব নিলাম, এটাতে ক্লিক করব। এখানে চলে আসবে অ্যাডস ম্যানেজার যে ক্যাম্পেইন পেজটা চলে আসবে। আমি ক্যাম্পেইন পেজ থেকে সাইডের যে বারগুলো আছে সে বারে কিন্তু এখানে কার্ড অ্যাডের সিস্টেমটাও ওপেন আছে, আমি ওটাতে সিলেক্ট করব। একটু ওয়েট করি, পেজটা লোডিং হতে একটু সময় লাগছে। I accept. এটা সাধারণত যে কোনো ফেসবুকে যখন প্রথমে হচ্ছে অ্যাডস ম্যানেজারের ভিতর বা ক্যাম্পেইনের ভিতর যাওয়া হয়, সেক্ষেত্রে সর্বপ্রথমে অ্যাকসেপ্ট বা ডান এগুলো করা লাগে বাধ্যতামূলক। এখানে একটু দেখিয়ে রাখি, লেফট সাইডে থাকা যে বারগুলো আছে, যে আইকনগুলো বা যে ফিচার্সগুলো আছে, তার ভিতরে এই কিন্তু কার্ড অ্যাড, এটাতে ক্লিক করব। আমি সরাসরি ক্লিক না করে এটারও একটা নিউ ট্যাব নেব, প্রয়োজনে এটা কেটে দিলাম। বর্ধিত অংশ রাখার প্রয়োজন নেই, যত সহজে বা যত সিম্পলি কাজ কমপ্লিট করে উঠে আসা যায়। আবারও দেখিয়ে নেই আপনাদেরকে, এটা কিন্তু একটা তানজানিয়া আইডি। এখানে একটু নট ভিপিএনের যে কান্ট্রি বা যে সিটিটা এখানে সিলেক্ট করা আছে সেটা একটু দেখিয়ে নেই। এখানে ইটালি, রোম, ঠিক আছে, ওকে। আমরা যাব প্রথমে গেট স্টার্টে যাব। এখানে United State of America, United State of America, US dollar. এখানে শুধুমাত্র টাইম জোনটা দিব ঢাকা, ওকে, সিলেক্ট। এবার আমি এখানে বলতেছি যে হচ্ছে আমি যদি বিজ্ঞাপন রান করতে চাই, থ্রেশহোল্ড পেতে চাই, তাহলে সেক্ষেত্রে অ্যাড পেমেন্ট মেথডের ভেতর ডেবিট আর ক্রেডিট একটি কার্ড এখানে অ্যাড করতে হবে। তবে এখানে আমি পেপল অ্যাড করতে পারি, অনলাইন ব্যাংকিং, আরও অন্য অন্য আদার্স যে সেবাগুলো আছে সেগুলো আমি এখানে অ্যাড করতে পারি। আমি সাধারণত এইখানে ডেবিট আর ক্রেডিট কার্ড দিয়ে আমি অ্যাড করব। নেক্সট, ওটা সিলেক্ট করলাম, নেক্সট করলাম, এবং আমি এখান থেকে একটি কার্ড নিয়ে আসি। আমার কার্ড আছে, আজকে কিন্তু বিনটা সহ দেখানো হচ্ছে, আরও কার্ড আছে নাকি? ওকে, কার্ড সিলেক্ট করলাম, কপি করলাম, কার্ডের যে হোল্ডার নেম রয়েছে সেই হোল্ডার নেমটা সিলেক্ট করলাম এবং কপি করলাম। ওকে, কার্ডের স্থানে কার্ড বসালাম, সিভিভি অর্থাৎ সিকিউরিটি যে কোডটা রয়েছে সেই সিকিউরিটি কোডটা এখানে বসালাম, এবং হচ্ছে মান্থ অ্যান্ড ইয়ার যেটা রয়েছে সেটাই এখানে পাস্ট করলাম। এবার এখানে হচ্ছে কার্ড হোল্ডারের নেম সিলেক্ট করলাম, সেভ। এখানে একটু বলে রাখি, এখানে বিভিন্ন কার্ড কিন্তু সব কার্ড যে এখানে অ্যাড হবে এমনটা না, কোনো কোনো কার্ড এখানে সামথিং রং দিতে পারে, কোনো কোনো কার্ড ডিক্লাইন খেতে পারে, এমন সমস্যা হতেই পারে। আমি লাইভ আপনাদেরকে কাজটা করে দেখাচ্ছি যে বর্তমান সময় এই বিন দিয়ে কিন্তু প্রপারলিভাবে কাজ করা সম্ভব বা কাজ করা যাচ্ছে এই মেথডেই।
গা দিতে যাস যা।
ওকে, এখানে কিন্তু আমার থ্রেশহোল্ড মেক করা কমপ্লিট।
তুই সুগন্ধ বোতল দেখিয়েছে।
একটি প্রপারলি থ্রেশহোল্ড কিন্তু এখানে চলে আসছে।
থাক।
এখানে কিন্তু আমার $2 থ্রেশহোল্ড ফেসবুক কর্তৃক পেয়েছি এবং এই মাস্টার কার্ড অ্যাড করে। ওকে, প্রপারলি সব কিছু কিন্তু ফ্রেশ আছে। এবার আমি কি করব, দুইভাবে আমি বুস্ট করতে পারি। একটি হচ্ছে ফেসবুক প্রফেশনাল মোড অন করে কিন্তু ডিরেক্ট প্রোফাইলে আমরা বিজ্ঞাপন রান করতে পারি, এবং আদার্স অন্যটি হলো আপনি এখানে একটি পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজে একটি পোস্ট করে সেই পোস্টের ওপরে আপনি বুস্ট অথবা প্রমোট করতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাবো শুধুমাত্র কিভাবে প্রোফাইলে বুস্ট করা যায় সেটা। এই প্রথমে হচ্ছে আপনি টার্ন অন যে প্রফেশনাল মোডটা রয়েছে এটা অন করবেন। ওকে, আমি একটু স্টেপ বাই স্টেপ যে অপশানগুলো আসে সেগুলো একটু কমপ্লিট করে নিই। ওকে, পাবলিশ। আমি অনেক স্লোলি কাজ করার চেষ্টা করছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং কোনো কিছু স্কিপ করবো না আজকের ভিডিওতে। ওকে, এবার আমি একটা পোস্ট করব। ওকে, এখানে একটি অপশান শো করছে এই ইন্টারফেসটাতে, সেটা হচ্ছে শিডিউল পোস্ট বা share to group, boost post. আমি যদি এই সুইচটা অন করি তাহলে ডিরেক্টলি আমার সামনে পোস্ট না শো করে সরাসরি আপনার বুস্ট অপশানে নিয়ে যাবে, যেখান থেকে বুস্ট বা ক্যাম্পেইনটা রান করা হয়। আমি সেক্ষেত্রে এটাকে এড়িয়ে যাব। যদি এভাবে ডিরেক্টলি কাজ করেন তাহলে সেক্ষেত্রে রিজেক্ট করার সম্ভাবনা থাকবে বা ফেসবুক এটাকে ভায়োলেশন করতে পারে। সেক্ষেত্রে আমি সর্বপ্রথমে পোস্ট করে নেব, একটু ওয়েট করব, একবার রিলোড করে নেব। ওকে, এই যে বুস্ট পোস্ট আছে এটাতে ক্লিক করব।
বর্তমান সময় কিন্তু যে একটা কাজ করলে একটা হবে এমনটা না, এখন 10টা কাজ করলে আপনার 5টা টিকতে পারে বা 6টা টিকতে পারে। এই মেথডে আপাতত আমরা এই ধরনের আশা করতেছি যে 6টা থেকে 7টাও টিকতেছি, কোনো কোনো ক্ষেত্রে 2টা একটা সামথিং মিস্টেক হবে। বর্তমান সময় বিভিন্ন আপডেটের কারণে কিন্তু ফেসবুক ভায়োলেশন বা শুধুমাত্র আমরা যারা থ্রেশহোল্ড করার চেষ্টা করি সেটা কিন্তু তারা অ্যাটাক করার চেষ্টা করে। ওকে, আমি একটা নাম্বার এখান থেকে নিয়ে আসি। সর্বপ্রথম বুস্ট রান করতে গেলে এখানে একটু দেখায়, আমি কেটে দেই, কেটে দেওয়ার পরে আপনাদেরকে একটু দেখাই দেই যে আমি যে একটি বুস্ট করব, বুস্ট করার জন্য অবশ্যই এখানে কিন্তু পাবলিশ অপশানটা হাইড থাকলে হবে না, এটাকে ওপেন থাকতে হবে বা শো করতে হবে। এখানে কিন্তু হাইড অবস্থায় আছে। তাহলে কোন কোন সমস্যাগুলোর কারণে এখানে পাবলিশটা হাইড হয়ে আছে সেটা আমাকে আগে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু 2 ইরোর দেখাচ্ছে, দুইটা সমস্যা এখানে তারা হচ্ছে সিলেক্ট করেছে। তবে প্রথমত স্টার্ট অথেন্টিকেশন যে নাম্বার ভেরিফিকেশনটা রয়েছে ফোন নাম্বার, এটাকে সর্বফার্স্টলি আপনাকে কমপ্লিট করতে হবে। আমি ইউনাইটেড কিংডমের একটি নাম্বার এখানে পাস্ট করব। ওকে, আমি সামনে যে 4 ডিজিট কেটে দিছি এটা কিন্তু মূলত ইউনাইটেড কিংডমের কান্ট্রি কোড। কান্ট্রি কোডটা প্রয়োজন নেই। যদি আমি কান্ট্রি কোডটা রাখি তাহলে কি হবে দেখুন, একবার দেখিয়ে দেওয়া ভালো। এবার আমি কান্ট্রি কোডটা রিমুভ করব, নেক্সট করব। আচ্ছা, এখান থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে এই কার্ডটাতে, এই নাম্বারটাতে কাজ করা সম্ভব না। আমি আদার্স যে নাম্বারগুলো আছে সেগুলো দিয়ে একটু ট্রাই করব।
ও কালকে নিলাম না গোলগোল্লা
ওকে, আরও একটু দেখাই। এখানে একটি বিষয় রয়েছে, আপনি এই নাম্বারের ওটিপিটি কিভাবে নিতে চাচ্ছেন। ফেসবুক আপনাকে প্রশ্নবোধক একটি এ করছে যে আপনি এইখানে আপনার ওটিপিটা কিভাবে নেবেন, যে নাম্বারটা আপনি পাস্ট করেছেন যে নাম্বারটা আপনি ইনপুট করেছেন সেটার আউটপুট কিভাবে পেতে চাচ্ছেন। এখানে কল নাওতে দিতে পারেন, আপনি এখানে টেক্সট SMS দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে আপনি ওটিপি সংগ্রহ করতে পারেন। আমি সাধারণত যেহেতু টেম নাম্বার ব্যবহার করছি সেক্ষেত্রে আমার পক্ষে সম্ভব না এটার কল রিসিভ করা বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপি সংগ্রহ করা। সুতরাং আমার কাছে সব থেকে বেটার অপশান হচ্ছে SMS থেকে ওটিপি সংগ্রহ করা। ওকে, আমি সিলেক্ট করলাম সেটাই এবং নেক্সট করলাম। ওকে, এখানে কিন্তু একটি ওটিপির অপশান চলে যাচ্ছে, যে ওটিপিটা এখানে বসালে তারপর নেক্সট করার অপশান দেবে। আমি চেক করে দেখব যে আমার ওই যে জায়গা থেকে আমি যে টেম থেকে নাম্বারটা সংগ্রহ করেছি সেখানে কোনো ওটিপি আসছে কি না। ওকে, 11 সেকেন্ড আগে কিন্তু ওটিপিটা চলে আসছে, এটা কপি করলাম। জাস্ট ওটিপি কোডের উপরে মাউস কার্সারটা রেখে আপনি শুধুমাত্র ক্লিক করলেই কপি হয়ে যাবে। এবার নেক্সট করলাম। Okay, number verification complete, done করলাম। এখানে দেখি যে আবার ইরোর সংখ্যাটা কিন্তু 2 থেকে 1 চলে যাচ্ছে, 2 থেকে 1 চলে যাচ্ছে। যে এখনও একটি ইরোর রয়েছে, সেটাকে আমি যেহেতু অ্যাডসটা মার্কেটিং করব সেক্ষেত্রে আমার ওয়েবসাইট ট্রাফিকের প্রয়োজন রয়েছে। আমি সর্বপ্রথমে গোলটাকে চেঞ্জ করে নেব বা সিলেক্ট করে নেব, সেটা হচ্ছে get more website visitor. Okay, আমার দরকারই, একান্তই দরকার ওয়েবসাইট ভিজিটর। সো সেক্ষেত্রে কি হচ্ছে, এখানে সিলেক্ট করতে হবে। লার্ন মোড দিতে পারেন, শপ নাও দিতে পারেন, আপনি যেভাবে ইচ্ছা যেভাবে দেখতেছেন আপনার ইন্টারফেসটা বা অডিয়েন্সের সামনে আপনার ইন্টারফেসটা যেভাবে শো করবে সেটা আপনি যেভাবে সিলেক্ট করবেন, এখানে যেটাই সিলেক্ট করবেন, আমি লার্ন মোড সিলেক্ট করেছি, লার্ন মোড চলে আসছে। যদি আমি এখানে শপ নাও সিলেক্ট করি বা আদার্স যে বুক নাও, যত কিছু অপশান রয়েছে সেগুলো যদি আমি যেটাই সিলেক্ট করব সেটাই কিন্তু এখানে শো করবে। আমি এখানে সাধারণত লার্ন মোড দিয়ে, যেহেতু ট্রাফিকের ক্ষেত্রে লার্ন মোডটাই বেস্ট, অথবা ওয়াচ মোড। এবার আমি কি করব, আমি যে লিঙ্কটাতে মার্কেটিং করতে যাচ্ছি, আমি এই লিঙ্কটাতে মার্কেটিং করতে যাচ্ছি, এই লিঙ্কটা কপি করলাম এবং এখানে ওয়েবসাইট ইউআরএল এর ভিতরে এখানে পাস্ট করলাম। এবার নিচের যে অপশানগুলো আছে এখানে কিন্তু এখনও ওয়েবসাইট সিলেক্ট করার পরেও কিন্তু এখনও 1 ইরোরটা চলে যায়নি। সেক্ষেত্রে কি হচ্ছে, এখানে ইটালি রয়েছে, ইটালির যে অন্য অন্য বেনিফিশিয়ার নামটাম এগুলো সিলেক্ট করার অপশান দিছি। আমি এখানে বাংলাদেশ ট্রাফিক নিয়ে কাজ করছি অ্যাড্রেসটাতে, আমি বাংলাদেশ সিলেক্ট করব, এটা কেটে দেবো, ইটালি কেটে দেবো, ইটালি কেটে দেশ লিখলেই কিন্তু অটোমেটিক্যাল শো করবে।
বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম এবং সেভস অডিয়েন্সটা ক্লিক করলাম। এবার আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনই 1 ইউরো দেখাচ্ছে, 1 ইউরোটা চলে গেছে, পাবলিশ অপশান দিয়ে দিয়েছে। কিন্তু আমার এখনই কিছু প্রয়োজন রয়েছে যেগুলো আমাকে বাধ্যতামূলক করা প্রয়োজন। আমি এখানে 8 দিন দিলাম এবং $8 বাজেট দিলাম। এখানে আমার মেসেজের কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি ট্রাফিক নিয়ে কাজ করছি, আমার একান্তই প্রয়োজন ট্রাফিক, আমার কোনো মেসেজ বা অন্য কোনো আদার্স যেগুলো রয়েছে সেগুলো প্রয়োজন নেই। আমি এটাকে রিমুভ করে দেব। এবার আমি পাস্ট করব। এখানে যে কার্ডটি আমি পেমেন্ট মেথডে দিয়েছি সেটা শো করছে কিনা সেটা আবারও একবার দেখে নেব। এবার আমি পাবলিশ করব। পাবলিশ করলাম, গো টু অ্যাড সেন্টারে চলে গেলাম। এখানে দেখব এখানে কিন্তু জানুয়ারি 31 2026 শো করছে। এখানে যখনই বিজ্ঞাপনটা বসবে বা অ্যাডটা রানিং হবে এবং বিলিং পেজের এই ডেটটা যখনই চেঞ্জ হবে তখন আমি শিওর হয়ে যাব যে এটাতে আর কোনো সমস্যা নেই, ফেসবুক এটার অনুমোদন করেছে এবং প্রপারলিভাবে একটি থ্রেশহোল্ড মেক হয়েছে। ওকে, এখানে একটু রিলোড মেরে দেখে নেব যে আমি যে পিকচার বা যেগুলো সেট আপ করেছি সেগুলো আসছে কিনা। ওকে, হ্যাঁ, এন্ড ভিউতে আছে, থ্রি ডট আছে বা ভিউ ডিটেলস সব কয়টা কিন্তু শো করছে। ওকে, আরও একবার রিলোড মেরে নিলাম। এবার যা করবো, এবার বিলিং পেজে যেয়ে আমি রিলোড মেরে দেখবো যে আমার ডেটটা চেঞ্জ হচ্ছে কিনা বা অন্য কোনো ইস্যু ফেসবুক আমাকে দিচ্ছে কিনা। Okay, complete. My dear audience, best luck. আপনাদেরকে দেখানোর জন্য আজকে যে ভিডিও কন্টেন্টটি আমি তৈরি করতে চাইছিলাম সেটা কিন্তু প্রপারলিভাবে কমপ্লিট করতে পারছি এবং আপনাদেরকে যে কথা বলছিলাম যে এখানে একটি ডেট চেঞ্জ হয়ে যাবে, এখানে কিন্তু 31শে জানুয়ারি ছিল 2026, এখানে কিন্তু আজকের তারিখ কিন্তু শো করছে, সব কিছু কমপ্লিট। সুতরাং আমার এই থ্রেশহোল্ডটি প্রপারলিভাবে মেক হয়ে গেছে। এখন আমি আমার স্ক্রিনটি অফ করতে পারি। এর পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার বাজেটটাকে বাড়াবেন বা হচ্ছে ডেটটাকে বাড়াবেন বা আপনার লিঙ্কটাকে চেঞ্জ করবেন বা অন্য কোনো ফিচার্সে আপনি কাজ করতে চাচ্ছেন, সেগুলো কিন্তু প্রপারলিভাবে দেখাবো। ওকে, আজকের মতো সমাপ্ত।